আসসালামু আলাইকুম গাইস, আমি omor Ali সার্বিয়া থেকে। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের, সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট চেক করা যায় কিনা বা সার্বিয়ার ওয়ার্ক পারমিট কীভাবে চেক করে। তো বরাবরের মতোই আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এবং যদি ইউরোপ সম্বন্ধে এবং সার্বিয়া সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই বিষয়ে আপনাদেরকে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। তো সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসলে আপনারা কীভাবে চেক করবেন? দেখেন, সার্বিয়ার ওয়ার্ক পারমিট, সার্বিয়া হচ্ছে একটা নন সেনজেন দেশ, ইউরোপের একটা অঙ্গরাজ্য। ইউরোপের বিভিন্ন যে সেনজেন দেশগুলো আছে, যেমন আমার অভিজ্ঞতা থেকে বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আমার আমি সার্বিয়াতে আসার আগে দীর্ঘ একটা বছর পোল্যান্ডের জন্য ট্রাই করি। তো পোল্যান্ড থেকে আমি যখন ফাইল জমা করি, ঠিক ফাইল জমা করার আড়াই মাস পরে আমার একটা ওয়ার্ক পারমিট আসে। তো আমি সেই ওয়ার্ক পারমিটটা চেক করেছিলাম গুগল থেকে অনলাইনে। সেটা হচ্ছে আমি পোল্যান্ডের গভর্নমেন্টের কাছে একটা এস এম এস করি আমার ওয়ার্ক পারমিটের নাম্বার দিয়ে বা ওয়ার্ক পারমিট দিয়ে। তো চেক করার পরে ওইখান থেকে আমার একটা রিপ্লাই আসে যে আমার ওয়ার্ক পারমিটটা ঠিক আছে। কিন্তু সার্বিয়া তো নন সেনজেন, আসলে সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা কীভাবে আপনারা চেক করবেন? সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসলে বেসিক্যালি ওইভাবে চেক করা যায় না যে আসলে ওয়ার্ক পারমিটটা ফেক কিনা আসল। তো দেখেন, সার্বিয়ার ওয়ার্ক পারমিট গভর্নমেন্ট অনুমোদিত হয় না। সার্বিয়ার ওয়ার্ক পারমিট যে কোম্পানি বলেন বা যে ফ্যাক্টরি থেকে আপনাকে দিবে, ঠিক ওই ব্যক্তি আপনাকে বা ওই কোম্পানি আপনাকে একটা ওয়ার্ক পারমিট দিবে। এখন বিষয়টা হচ্ছে যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট কীভাবে চেক করা যায়। সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা হচ্ছে আপনি চাইলে পরে যে আপনার ওয়ার্ক পারমিটটা দিচ্ছে ওই ওয়ার্ক পারমিটটা আসলে সার্বিয়াতে সেই কোম্পানি আছে কি না এটা জানা যায়, কিন্তু আসলে আদৌ ওই ওয়ার্ক পারমিটটা আপনার নামে কিনা এটা আসলে চেক করা অসম্ভব, এটা জানা যায় না। কিন্তু আপনার ওয়ার্ক পারমিট চেক করা যাবে যে যে ওয়ার্ক পারমিট বা যে কোম্পানির নামে আপনাকে ওয়ার্ক পারমিটটা দিচ্ছে এই কোম্পানিটা সার্বিয়াতে আছে কিনা বা কোন শহরে আছে, কোথায় অবস্থিত, এটা খুঁজে বের করা যায়। কিন্তু সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসলে এটা রিয়েল না ফেক, এটা একমাত্র আপনার এজেন্সি বলতে পারবে বা যে আপনাকে দিচ্ছে সে বলতে পারবে এটা আসলে রিয়েল না ফেক। একটা কোম্পানিতে যখন দশটা বা পাঁচটা বা বিশটা ওয়ার্ক পারমিট বের হয়, অনেক এজেন্সি আছে বা অনেক ভুয়া দালাল আছে যারা ধরেন এই ওয়ার্ক পারমিটগুলো এডিটিং করে, আরেকজনের ওয়ার্ক পারমিট আপনার নামে এডিটিং করে আপনাকে দিয়ে দিবে। সেই ক্ষেত্রে দিয়ে দেওয়ার পরে দেখেন আপনি ওইটা যদি অনলাইনে চেক করেন বা যেভাবে হোক আপনি জানতে পারলেন যে এই কোম্পানিটা আপনার নামে বা এই কোম্পানিটা আছে বা এই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের হয়েছে। তো দেখেন, কোম্পানি যদি বা কোনো দালাল বা কোনো এজেন্সি যদি কোনো ওয়ার্ক পারমিট এডিটিং করে আপনাকে দেয়, তো সেই ক্ষেত্রে আসলে আপনার ব্যাড লাক, আপনার কপাল খুবই খারাপ। কারণ আপনার নামে তার ওয়ার্ক পারমিটটা বের করা নাই, যেহেতু আপনার নামে কিনা এটা তো আদৌ চেক করা সম্ভব না। তবে এটা সম্ভব যে কোম্পানি এই কোম্পানি আছে কিনা বা এই কোম্পানিতে লোক নেবে কিনা, এরকম চেক করা যাবে। কিন্তু অন্যজনের ওয়ার্ক পারমিট যদি আপনাকে এডিটিং করে দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে আসলে কিছু করার থাকবে না, এটা আপনার ব্যাড লাক। সর্বশেষ কথা হচ্ছে এটাই, সার্বিয়া ওয়ার্ক পারমিট আসলে আদৌ ওইভাবে চেক করা সম্ভব হয় না, রিয়েল কি ফ্যাক্ট। তবে কোম্পানি কোথায় আছে এটা বের করা যায় এবং ইউরোপের সেনজেন যে দেশগুলো আছে এইগুলো এই দেশগুলোর ওয়ার্ক পারমিট চেক করা যায়, যেমন পোল্যান্ড বলেন, পর্তুগাল বলেন, এই সব জায়গার ওয়ার্ক পারমিটগুলো খুবই ইজিলিভাবে চেক করা যায়, গভর্নমেন্ট অনুমোদিত সেই ওয়ার্ক পারমিটগুলো হয়, এর জন্য ওই দেশের ওয়ার্ক পারমিটগুলো চেক করা যায়। সার্বিয়ার ওয়ার্ক পারমিট চেক করার মতো এখনও কোনো অপশন আসেনি, যদি কোনো সময় আসে অবশ্যই ইনশাল্লাহ আপনারা আপডেট জানতে পারবেন। আল্লাহ হাফিজ।